গ্লোয়িং ত্বক আর একটুখানি স্পা ফিল চাই? Fasmc Milk Bath Salt মাত্র কয়েক মিনিটেই আপনার ত্বকে দেবে সফটনেস, হাইড্রেশন আর রিফ্রেশিং ফিলিং। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করি। Fasmc Professional Milk Nourishing Bath Salt, এটা একটা টিউব প্যাকেজিংয়ে আসে। মিল্ক ফ্লেভারযুক্ত এই বাথ সল্ট স্কিনকে নরম, হাইড্রেটেড আর ক্লিন করতে সাহায্য করে। টিউব প্যাকেজটি ব্যবহার করা সহজ, ট্রাভেল ফ্রেন্ডলি অ্যান্ড লিক হওয়ার ভয় কম। এই বাথ সল্টে যেসব উপাদান আছে তা হলো পানি, মিনারেল অয়েল ত্বককে ময়শ্চারাইজ করে, গ্লিসারিন ত্বককে সফট রাখে, সিটেরিয়াল অ্যালকোহল ত্বকে ক্ষতি না করেই ক্লিন করে, ফ্লেভার দুধের মতো হালকা ঘ্রাণ, ট্রাই ইথানোলামিন পারফিউম ইত্যাদি। এই প্রোডাক্টে হার্শ কেমিক্যাল নেই, তাই সাধারণ ত্বকে এটি সেফ। এই বাথ সল্ট আপনি তিনভাবে ব্যবহার করতে পারেন। বাথ সোক, 1 কাপ গরম পানিতে 1 চামচ দিয়ে শরীরে ভিজিয়ে 10 থেকে 15 মিনিট রাখতে পারেন। ফুট সোক, পায়ের ব্যথা বা ক্লান্তি দূর করতে হালকা গরম পানিতে দিয়ে পা ভিজিয়ে রাখুন। আর এটা মেইনলি ব্যবহার করে এক্সফোলিয়েটিংয়ের ক্ষেত্রে। এটার জন্য 1 চিমটি সল্ট নিন, তারপরে হাতে পায়ে ঘষে ঘষে ব্যবহার করুন। ব্যবহারের সময় ম্যাসাজ করলে আরও ভালো ফল পাবেন। আমার এই বাথ সল্টটা দেখলে বুঝতে পারবেন আমি এটা অনেক দিন যাবৎ ব্যবহার করেছি। আর ব্যবহার করার পর আমি দেখলাম আমার ত্বকটা অনেক বেশি মসৃণ হয়েছে, অনেক বেশি গ্লো এসেছে এবং হাত পায়ের যে একটা ক্লান্তি ভাব থাকে সেটাও চলে গিয়েছে। আর এটার স্মেলটা অনেক বেশি রিল্যাক্সিং অ্যান্ড সুইট। এখন এটার ভালো দিকটা বলি। স্কিনকে সফট ও হাইড্রেটেড করে, ব্যথা দূর করে আরাম দেয়, ব্যবহার করা সহজ, দামে সাশ্রয়ী, ঘ্রাণ ভালো এবং রিল্যাক্সিং। আর এটার খারাপ দিক হলো সেন্সিটিভ স্কিনে একটু জ্বালা লাগতে পারে, পারফিউম আছে, যারা ফ্রেগনেন্স সহ্য করতে পারেন না তাদের জন্য সমস্যা হতে পারে। বেশি ব্যবহার করলে ত্বক শুষ্ক হতে পারে। স্কিনকে অনেক বেশি রিফ্রেশিং করতে চাইলে, ডেড স্কিন সেলস দূর করতে চাইলে, কালো দাগ দূর করতে চাইলে এটা আপনারা ভালোভাবে ইউজ করতে পারেন। আর এটা ইউজ করলে এই সব সমস্যা দূর হয়ে যাবে। সপ্তাহে 2 থেকে 3 বার এটা ব্যবহার করলে ভালো ফল পাবেন। সেন্সিটিভ স্কিন হলে আগে প্যাচ টেস্ট করে নেবেন। আপনি চাইলে আরও কিছুভাবে এটা ব্যবহার করতে পারেন। হ্যান্ড স্ক্রাব হিসেবে ম্যানিকিওর পেডিকিওরের আগে গরম পানিতে তোয়ালে দিয়ে এটা ব্যথা কমাতে সাহায্য করে। বডি ওয়াশের সঙ্গে মিশিয়ে ক্লিনজার হিসেবে এটা ব্যবহার করা যায়। সব মিলিয়ে আমি বলবো Fasmc Bath Salt একটা দারুণ বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। যারা হোম স্পা পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। ত্বককে রাখে নরম, ক্লিন এবং ফ্রেশ। ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এই ভিডিওটি। আর এরকম আরও প্রোডাক্ট রিভিউ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।